নমস্কার। আজকের আমার ভিডিওর টপিক অভিষেকের সেবাশ্রয়। আমি দুদিন আগে ভিডিওটা করতে পারতাম, কারণ দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ, সেবাশ্রয় বলে যে প্রকল্পটি সেটা উদ্বোধন করেছেন। কিন্তু আমি দুদিন সময় নিলাম, তার কারণ একটু পড়াশুনো করছিলাম, একটু পড়াশুনো করলাম, একটু জিনিসটাকে বুঝলাম। আর বুঝে এর বিশ্লেষণে আসার আগে আমি আপনাদের একটাই কথা বলতে চাই। আমি উত্তর কলকাতার পাইকপাড়ার ছেলে। আমি এখন সিদ্ধান্ত নিচ্ছি যে বাড়িঘরদোর বেচে ডায়মন্ড হারবারে শিফট করে যাবো কিনা। বিশ্বাস করুন, আমি সিরিয়াসলি ভাবছি ডায়মন্ড হারবারে শিফট করবো কিনা। প্রথমেই অল্প কিছু মুহূর্ত, সেবাশ্রয়ের উদ্বোধনের মুহূর্ত, যেখানে অভিষেক দা নিজে গেছিলেন উদ্বোধন করতে, সেগুলোর একটু ছবি কিছু আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে আসছি বিস্তারিত ব্যাখ্যায়। এগুলো ছিল কিছু অভিষেকদার উদ্বোধনের মুহূর্ত। কিন্তু সেবাশ্রয় কি? সেবাশ্রয় শব্দের মানে হচ্ছে সেবা এবং আশ্রয়। ডায়মন্ড হারবার মডেল আমরা সবাই জানি, যেমন কোভিডের সময় কল্পতরু মডেল, বাড়ি বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। আমরা জানি ডায়মন্ড হারবার মডেল মানে গত বছর বার্ধক্য ভাতা দেওয়া। ঠিক একইভাবে নতুন ডায়মন্ড হারবার মডেল হচ্ছে সেবাশ্রয়। সেবাশ্রয় মানে কি? গোদা বাংলা ভাষায় বোঝাতে গেলে, বা আমি যেটুকু বুঝেছি, দুয়ারে স্বাস্থ্য পরিষেবা। ডায়মন্ড হারবারের অধীনে সাতটা বিধানসভায় বারোশো ডাক্তার, তার মধ্যে তিন থেকে চারশো ডায়াগনস্টিশিয়ান, পনেরোশোর ওপর ভলেন্টিয়ার, পার ডে এক একটা ক্যাম্পে প্রায় পাঁচ হাজার মানুষ, বারোটা রেফারেল হসপিটাল, টোটাল তেইশ লক্ষ মানুষের দুয়ারে স্বাস্থ্য পরিষেবা। কি হবে এই ক্যাম্পে? এই ক্যাম্পে চোখের পাওয়ার দেখানো থেকে, ব্লাড সুগার টেস্ট থেকে, প্রেশার মাপার থেকে, ইসিজি থেকে, আপনার ব্লাড টেস্ট থেকে সব কিছু, এক্স রে, সব ব্যবস্থা এখানে আছে। ভাবুন আপনি, জনপ্রতিনিধি, একটা জনপ্রতিনিধির কাজ কি? জনপ্রতিনিধির কাজ সংবিধান অনুযায়ী, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল রাইট মানে মৌলিক অধিকার, যার মধ্যে স্বাস্থ্য পড়ে, সেই স্বাস্থ্য পরিষেবা তার কনস্টিটুয়েন্সির মানুষকে দেওয়া। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করছেন? তার কনস্টিটুয়েন্সি তেইশ লক্ষ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছে, দুয়ারে স্বাস্থ্য।
সেখানে শুধু X ray, E C G, blood test, sugar test, চোখের পাওয়ার, এই টেস্ট হবে না। টেস্ট করার পর রিপোর্ট যদি খারাপ হয় তাহলে মেডিকেল কলেজ, এনআরএস, আরজি করার মতো এরকম বারোটা রেফারেল হসপিটালে পাঠিয়ে চিকিৎসা করানো হবে এবং তারপরে আবার ক্যাম্প বসবে, যেখানে এসে তারা সেটার আবার রিচিকিৎসা করে রিপোর্টটাকে আরেকবার দেখিয়ে ডাক্তারের থেকে ডাক্তারদের থেকে ওষুধ নিতে পারবে। এবং এই ক্যাম্পে দৈনন্দিন যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মানুষ আসছে, তাদের যা ওষুধ লাগবে সেটাও বিনামূল্যে দেওয়া হচ্ছে, বিনামূল্যে। আমার মনে হয় এরকম স্বাস্থ্যকেন্দ্রিক কোনো পরিকল্পনা স্বাধীন ভারতবর্ষে কোনোদিন হয়নি। I believe it is health care redefined. এইটা ডায়মন্ড হারবার শুধু মডেল নয়, এই মডেলটা বাংলার মডেল হওয়া উচিত। বাংলার প্রতিটা জেলায় এই মডেল হওয়া উচিত, কারণ প্রতিটা জেলার মানুষ যেখানে যেখানে তাদের জনপ্রতিনিধিদের ভোট দিয়ে জিতিয়েছেন, তাদেরও তো উচিত ডায়মন্ড হারবারের মানুষের মতো স্বাস্থ্য পরিষেবা পাওয়া। আর আমার দৃঢ় বিশ্বাস আর আমার মনে হয় যদি আমার বার্তা কোনোভাবে নরেন্দ্র মোদী সাহেবের কাছে পৌঁছয়, দেশের প্রধানমন্ত্রীর কাছে, তাহলে এই সেবাশ্রয় মডেল যেন ভারতবর্ষেও চালু হয়। কারণ আপনারা জানেন ভারতবর্ষে প্রচুর এরকম কোটি কোটি মানুষ আছে। লাস্ট রিপোর্ট অনুযায়ী প্রায় বারো শতাংশ মানুষ স্বাস্থ্য পরিষেবা পায় না আজকের ভারতবর্ষে। তাই সেবাশ্রয় যদি বাংলার মডেল এবং দেশের মডেল হয়, তাহলে সাধারণ মানুষই পরিষেবা পাবে। আর একজন জনপ্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ নিয়েছেন, যেভাবে স্বাস্থ্য পরিষেবা মানুষকে পৌঁছে দিচ্ছেন, আমি একজন সাধারণ কর্মী হিসেবে তার কাছে চিরকৃতজ্ঞ এবং তাকে স্যালুট জানাচ্ছি। আপনারা যদি ডায়মন্ড হারবারের বাসিন্দা হন তাহলে সেবাশ্রয়ে যান, আপনারাও আমাদের আপনাদের পরীক্ষা করান। আর আমার মনে হয় এই সেবাশ্রয় মডেল আগামী দিনে বাংলার মডেল হবে, কারণ বাংলাই তো আগামী দিনে দেশকে পথ দেখাবে যেভাবে দেখিয়ে এসছে। তাই ডায়মন্ড হারবার থেকে শুরু, তারপর বাংলা, তারপর ভারতবর্ষ। অভি ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ধন্যবাদ অভিষেক দা, তুমি পথ দেখালে। আশা করব বাংলা এবং ভারতবর্ষ তোমার পথে হাঁটা শুরু করবে। এটুকুই বলার ছিল আজকে। অভিষেকের সেবাশ্রয় যুগান্তকারী, ঐতিহাসিক, স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তর স্বাস্থ্য পরিকল্পনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র জীবন নয়নমণি আমার লিডার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।